হরিহরপাড়ায় তৃণমূল কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণ মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত গ্রামে তৃণমূল কর্মীর বাড়িতে মঙ্গলবার বিকেলে আচমকা বোমা বিস্ফোরণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কাইম শেখ নামে এক তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ির শৌচালয়ে আচমকায় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে বিস্ফোরণের তীব্রতায় শৌচালয়ের দেওয়াল ভেঙে পড়ে এলাকাবাসীদের দাবি এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয় বরং পূর্ব পরিকল্পিত হামলা কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে কাইম শেখকে মারার উদ্দেশ্য নিয়েই এই বোমা রেখে গিয়েছিল বলে অভিযোগ উঠেছে। ঘটনার পরে কাইম শেখ এবং তার পরিবারের সদস্যরা নিরাপত্তার আশঙ্কায় এলাকা ত্যাগ করেন বলে জানিয়েছেন পুলিশ। বিস্ফোরণের খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা আশেপাশের এলাকা ঘিরে ফেলেন এবং পুলিশকে খবর দেন। খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বিস্ফোরণের ধরন, ব্যবহৃত বোমার প্রকৃতি এবং কারা এর পেছনে দায়ী রয়েছে তা জানার চেষ্টা চালাচ্ছে। তদন্তকারী দল তবে ঘটনার সঙ্গে রাজনৈতিক যোগসূত্র রয়েছে কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছে কাইম শেখ স্থানীয় তৃণমূলের সক্রিয় কর্মী হওয়ায় অনেকেই মনে করছেন এটি রাজনৈতিক শত্রুতার ফল হতে পারে গ্রামবাসীদের একাংশের দাবি এই ধরনের হামলার ফলে এলাকা ক্রমশ অশান্ত হয়ে উঠছে প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে তো আজকে বৃষ্টি হচ্ছিল আগে বৃষ্টি হচ্ছিল বৃষ্টির আওয়াজ হলো আওয়াজ হলে আমরা তো ইতিমধ্যে শুনতে নাকি যে বোমার আওয়াজ এমনি বুঝতে কোন সমস্যা অনলাইন কিন্তু এখন ও একটু পাখিতে ঘোরাঘুরি করে এই হিসাবে বিরোধী লোক এসে মেরে গেল কি কে রেখে গেলো এই হিসাবে হয়তো বোম ফেরতেও পারে এরকম হতে পারে কোন পার্টি করে যার বাড়িতে তিনুম পার্টির কর্মী মানে হিসাবে তৃণমূল পার্টি তে খাটাখাঁটি করে তিনুম পার্টির কোনো নেতা পেতা না তাহলে বোমের আঘাতেই এটা হয়েছে বোমের আঘাতই হয়েছে বাড়িতে ওর বাবা মারা গেল কদিন হলো এবার ওই টেনশনে ওরা আছে এবং সেই হিসাবে বাড়িতে কেমন হয় সেই হিসাবে বিরোধী কোনো হাতে পাঠিয়েছে বোম টম মেরে গেল কিনা এবং সেটা আমরা কখন বলতো বুঝতে পারিনি কিন্তু এই স্থানীয়ভাবে দেখতে পাওয়া গেলো যে বাড়িতে তালা মেরে পালিয়ে গিয়েছে হ্যাঁ বাড়িতে তালা মারা আছে বাড়িতে কেউ নাই বাড়িতে তো বাড়িতে অশান্তি মানে আমার যখন বিস্ফোরণ ঘটে তখন বাড়িতে কেউ ছিল না বাড়িতে কেউ ছিল না মনে করছেন রাখতে পারে বা কিভাবে ফাটলো আমার তো মনে বলছে যে ও বম হয়তো কোন মানে হয়তো কোন তারা হয়তো রেখে গেছে কিংবা ওরা হয়তো সেই পানির সময় ঝুড়ে গেছে আপনার নাম কি আমার নাম সিদ্ধিবাসী